والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى।
বাংলাদেশ কৃষি ব্যাংক নিমসার শাখার উদ্যোগে রেমিটেন্স উৎসব পালন করা হয়। পঁচিশে মার্চ মঙ্গলবার বাংলাদেশ কৃষি ব্যাংক নিমসার শাখায় উক্ত উৎসব পালন করা হয়। অনুষ্ঠানে রেমিটেন্স যোদ্ধাদের পুরস্কৃত করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক আশরাফুজ্জামান খান।
বাংলাদেশ গভর্নমেন্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংক এটা। যখন অন্যান্য ব্যাংকের এমপ্লয়ীদের ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে যে এক্সেমশনটা ছিল না, সেটা আমাদের ছিল। যদি সেটা পরে সার্কুলার চেঞ্জ হয়েছে। একমাত্র সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংক। কাজেই এখানে কৃষি ব্যাংক কী করে? কৃষি ব্যাংক সকল কাজই করে। যদিও নামের সাথে হয়তো বা বোঝা যায় যে শুধু কৃষি ঋণ দেয়, কিন্তু অন্যান্য ব্যাংক, অন্যান্য সরকারি ব্যাংক, অন্যান্য প্রাইভেট ব্যাংক এবং অন্যান্য বিদেশি ব্যাংক, তারা যে সকল কাজ করে সেই সকল কাজই আমরা করি। এবং সাইড বাই সাইড আমরা একটা কাজ বেশি করি, সেটা হচ্ছে কি কৃষি ঋণটা। কৃষি ঋণটা আমরা
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি ব্যাংকের উপ মহাব্যবস্থাপক ভূপতি রঞ্জন দাস।
প্রধান অতিথি আমাদের কৃষি ব্যাংকের কুমিল্লা বিভাগের জিএম মহোদয়, এছাড়া মঞ্চে উপবিষ্ট আছেন কৃষি ব্যাংক নিমসার শাখার ব্যবস্থাপক, সম্মানিত বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ এবং আমাদের সম্মানিত গ্রাহকবৃন্দ, সেই সাথে আমার কলিগ যারা আছেন আজকের এই সভায় উপস্থিত, সকলকে শুভ সকাল। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, বিশেষ পুরস্কারের আয়োজন করেছে। আসলে তিনটি পুরস্কারের আয়োজন করেছে। দেড় মাস ব্যাপী আমাদের এই প্রোগ্রামটা চলছে। প্রতি পনেরো দিন অন্তর অন্তর একটি করে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে এবং তার মধ্যে থেকে আমরা দশ জনকে বাছাই করে, সারা বাংলাদেশের দশ জনকে বাছাই করে আমরা পুরস্কার দিচ্ছি বিভিন্ন মানের। এবং প্রথম ধাপে আমাদের যে অনুষ্ঠানটা হয়েছিল তাতে দ্বিতীয় পুরস্কার পেয়েছিলেন আমাদেরই এই ব্রাঞ্চেরই একজন সম্মানিত গ্রাহক।
বাংলাদেশ কৃষি ব্যাংক নিমসার শাখা কর্তৃক আয়োজিত আজকের রেমিটেন্সের প্রধান অতিথি জনাব আশরাফুজ্জামান স্যার, মহাব্যবস্থাপক, বাংলাদেশ কৃষি ব্যাংক বিভাগীয় কার্যালয় কুমিল্লা। আসলে আমি এই ব্রাঞ্চের প্রায় সময় আসি রেমিটেন্সের বিষয়ে। এই ব্রাঞ্চের প্রত্যেকের ব্যবহার অত্যন্ত ভালো যারা আছে, এবং সেবার মানও খুবই ভালো। তো আমি আসলে বাংলাদেশ কৃষি ব্যাংকের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি কৃষি ব্যাংকে অ্যাকাউন্ট করছি। আমার হাজব্যান্ড আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়। আমি এদিকে অনেক সুবিধা পাই। ঠিক মতন আসলে আমার এই ব্যাংকে থেকে টাকা দিয়ে দেয়।
নেতৃত্ব করেন কৃষি ব্যাংক নিমসার শাখার ব্যবস্থাপক মোহাম্মদ ফরহাদ আহমদ। সঞ্চালনায় ছিলেন অত্র শাখার কর্মকর্তা শারমিন সুলতানা ও তানজিন সুলতানা। অনুষ্ঠানে গ্রাহকদের মধ্য থেকে বক্তব্য রাখেন সুকুমার চন্দ্র দাস, রুবেল আহমদ, জামাল হোসেন এবং ইলিয়াস হোসেন সহ আরও অনেকে। উল্লেখ্য, কৃষি ব্যাংকে রেমিটেন্স প্রেরণকারী প্রবাসীদের মধ্য থেকে লটারির মাধ্যমে সারা বাংলাদেশে দশ জনের মধ্য থেকে উক্ত শাখার গ্রাহক মোহাম্মদ মফিজুল ইসলাম একটি ছত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন পুরস্কার লাভ করেন। তবে নিমসার শাখায় রেমিটেন্স পাঠানো প্রবাসীদের মোট সাতাশ জনকে পুরস্কার দেওয়া হয়। আহসানুজ্জামান সোহেল, Ekushey Bangla.